আসসালামু আলাইকুম। আজকে লেবুর আপডেট ২/৫/২০25, রোজ শুক্রবার। এখন যারা বর্তমান লেবুর ব্যবসা করতেছেন, মাঝে মাঝে লেবুর ব্যবসা করে গ্যাপ দেন, তারা হয়তো প্রতিনিয়ত আপডেট জানেন না। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে বেল আইকন চাপ দিয়ে রেখে যদি রাখেন, তবে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। আর আমার নাম্বারে যোগাযোগ রাখতে পারেন, যোগাযোগের মাধ্যমে আপনি জিগাইতে পারেন লেবুর আপডেট কেমন। আজকে লেবুর দাম একদম কম, ৮00-৯০০ টাকা বস্তা, ১২০০-১৩০০ টাকা বস্তা, ১৫০০ টাকার উপরে কোনো বস্তা নেই। সিকোয়েন্স চায়না 3 বা পাতি লেবু যেটার বলে, কলম লেবু ৯০০-১০০০ টাকার মতো বস্তা। এটা ওই যেগুলো বস্তা সর্বোচ্চ আপনার এগুলো ১১০ কেজি থেকে ১১৫ কেজি হবে। এবং এটার ঠিকানা হলো রাজাবাড়ি মুক্তাগাছা ময়মনসিংহ, আর রসুলপুর মুক্তাগাছা ময়মনসিংহ। আপনারা যে যেখান থেকে নেন না কেন, এটার রসুলপুরের বাজার হলো মঙ্গলবার, শুক্র, শনি, আর রাজাবাড়ি বাজার হলো শনি, রবি, সোম, বুধ, বৃহস্পতি। আমার মোবাইল নম্বর 01917842618। আপনারা যেখানেই নিতে চান না কেন, সারা বাংলাদেশ ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বাসের মাধ্যমে আপনারা সব দিকে নিতে পারবেন। আপনারা যদি সরাসরি এসে বাগান থেকেও নিতে চান, নিতে পারবেন। কিন্তু ভাই, মূলত কথা হলো ব্যবসা হলো হালাল জিনিস। ব্যবসা আপনারা দালালের মাধ্যমে না ধরে প্রতিনিয়ত আপনারা বাজারের আপডেট শুনে বা বাজারে নিজে এসে মাল কিনবেন। কোনো দালাল চক্করের বাগে পড়ার কোনো অপশন নেই। আপনাদেরকে আর একটা অনুরোধ করছি, যদি এখন আপনারা বাগান কিনেন, অর্ধ অর্ধে ব্যবসা হবে। এবং যারা আড়তে দেন বা খুচরা বিক্রি করেন বা যারা পাইকারি বিক্রি করেন, তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ। বিঘার পর বিঘা, হাজার হাজার বস্তা আপনি একদম কম রেটে কিনতে পারবেন। সেজন্য আপনাদেরকে আজকে ভিডিওটা দেখানো হলো। আজকের তারিখ আবার বলে দিচ্ছি, ২/৫/২০25। লেবুর দাম একদম কম। যেখান থেকে লেবু কিনেন না কেন, আপনারা লেবুর বাজার যাচাই বাছাই করে লেবু কিনে, গৃহস্থীর কাছ থেকে লেবু কিনলে আপনি সবসময় লাভবান বেশি হবেন। কারণ গৃহস্থী একটু ছাড় দেয়, গৃহস্থের গাড়ি ভাড়া, কামলা খরচ সব কিছুই লাগে, কিন্তু তাদের একটা সময় একটা অপচয়। একটা কামলার দাম আছে কমপক্ষে সর্বোচ্চ ৫০০ থেকে ১০০০ টাকা ময়না। এই টাকাটা একটা গৃহস্থ ছেড়ে দেয়, কারণ তারা এই লেবুটা বিক্রি করার পাশাপাশি তাদের একদিনে হাজিরা চলে যায়। সেজন্য ভাই, আপনারা বিবেচনা করে বাগান থেকে যদি লেবু সংগ্রহ করেন, তাহলে সব দিক দিয়ে লাভবান আপনারা বেশি হবেন। কারণ বাইসা বাইসা ভরতে পারবেন, নিজের সন্দেহে থাকবো না, ভালো লেবু নিতে পারবেন, দাগ মুক্ত নিতে পারবেন। আপনারা ব্যবসা করেন, কিন্তু অনেকেই ব্যবসা করে লস খান। এই জিনিসটা আমি ভাই বুঝেন। ধন্যবাদ।